ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেই আজকের বাহাদুরে মায়ের বিসর্জন। তো বিসর্জন উপলক্ষে পাঁচখানা সেটআপের রোড শো সাথে কম্পিটিশন। তো সামনে অলরেডি লক্ষ্মী বনাম এসকে সাউন্ডের কম্পিটিশন হচ্ছে। তো চলো তোমাদের সামনে গিয়ে মাঝখানে গিয়ে দেখাই। লক্ষ্মীর পিছনে আছে সাগরের হাসিনা। আর ফার্স্ট কম্পিটিশন শুরু হলো এসকে বনাম লক্ষ্মীর। তো লক্ষ্মীর আছে ফ্রন্ট ফোর বেস, এসকের পপ বেস। তো এই রাস্তা দিয়ে সোজা যে যে সেটআপগুলো আছে অশোক আর অমিত, আর এইদিকে তিনটে সেটআপ। তো অশোকের সরি বন্ধুরা, এসকের মেশিন এমপি বাসগুলো দেখাই।
তো হাসিনাও কিন্তু এখানে রেডি হয়ে গেছে। তো অলরেডি রোড শো শুরু করে দিয়েছে অমিত, অমিতের পিছনেই অশোক।
অমিতের জন্য আছে রিভু পাওয়ার। তো অশোক সাউন্ড এখানে রেডি টু কম্পিটিশন। ভেতরে ঢোকাচ্ছি, দেখে নাও, ঠিক আছে, একদম ফুল জোশে দাঁড়িয়ে। তো অশোক ফার্স্ট টেস্টিং করেছিল, আর অশোকের আগেও টেস্টিং করেছে অমিত। এদিকে আছে দেবুর ডিজি। তো কত কেবি হবে? বাষট্টি নয় একশো পঁচিশ নাকি না বিরাশি? তো এর পরের স্টেপে যে ভিডিওগুলো আসছে সব কম্পিটিশন পাই টু পাই দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দক্ষিণ চব্বিশ পরগনা বললাম, দক্ষিণ চব্বিশ পরগনা মানে সাউথ ভিএস সাউথ। তো চলো ভিডিওটি শেষ করলাম।